আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি সুন্দর একটি বিউটিফুল সোনার বাংলাদেশে বসবাস করছে, যেখানে কারওয়ান বাজারে স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিবকে গুলি করে হত্যা, আর বিভিন্ন স্থানে বর্বরতা তো চলছেই। পাশাপাশি ককটেল বানাতে গিয়ে শরীয়তপুরে মৃত্যু একজনের, আর দুইজন মারাত্মকভাবে আহত, হয়তোবা একজনের উইকেট খুব দ্রুতই পড়ে যেতে পারে, এরকম একটা অবস্থা। শরীয়তপুরের জাজিরার বিলাসপুরের মুলাইগান্ধী গ্রামে সকালে ঘুম ভেঙেছে বোমার বিকট শব্দে। একটি বাড়ি বোমার বিস্ফোরণে উইড়া গেছে, টিন মিন দেখলাম যে টিনের চাষ মাছ উড়িয়ে আকাশে পানি। সোয়ান নামের এক জনের মরদেহ পাওয়া গেছে পাশের ধানক্ষেত থেকে, আর দুজনকে উদ্ধার করেছে ওই জায়গা থেকে, তারা গুরুতর আহত। আর আশঙ্কা করা হচ্ছে যে সেখানে আপনার বোম বানাতে যেয়েই এই বাড়িটির এই দুরবস্থা হয়েছে, অর্থাৎ ককটেল বানাতে যেয়েই এই দুরবস্থা হয়েছে। এখন বোঝেন এই যে অবস্থা, দেশে আগামীতে নির্বাচনকে সামনে রেখে যে পরিমাণ ককটেল, বোম বিভিন্ন জায়গা থেকে দেশীয় ছুরি, অস্ত্র এবং প্রতিদিন কোথাও না কোথাও মানে উইকেট দু একটা পড়ে যাচ্ছে নেতাকর্মীদের, সেটা আপনারা মনে হয় খুব সুন্দর করেই দেখতে পাচ্ছেন। একেবারে আমি তো একটা দেশের প্রতিচ্ছবি দেখছি, সেই দেশটাতে এরকম প্রতিনিয়ত এখানে আত্মঘাতী বোমা হামলা, ওখানে বোমা বিস্ফোরণ, ওখানে গোলাগুলি, মানে একেবারে মানে ফটোকপি বলা যেতে পারে, উক্ত দেশের ফটোকপি। উক্ত দেশ বলতে পাকিস্তানকেই বলা যায়। পাকিস্তানের একদম পুরোদস্তুর ফটোকপি আমরা এখন বাংলাদেশে লক্ষ্য করছি যে এখানে মানে শান্তি, নিরাপত্তাহীনতা যে কী পরিমাণ দাঁড়িয়েছে। আপনারা বেশ কয়েকজনকে দেখেছেন সরাসরি মাথায় গুলি করার পরিমাণ কী পরিমাণ বেড়ে গিয়েছে, এবং এছাড়াও বিভিন্নভাবে পিটিয়ে, কুপিয়ে, দাপিয়ে মানে হত্যা করার পরিমাণ বাংলাদেশে যে কী পরিমাণ বেড়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। সেজন্য আমাদের অবস্থা মানে আরও যে কত খারাপ হবে সেটা একমাত্র আল্লাহই বলতে পারে, আল্লাহই ভালো জানে। আমাদের এই বিষয়টি জানা নেই, আর জানা থাকারও কথা নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।